খোদ কলকাতায় বাংলায় কথা বলার জন্য অবাঙালিদের হাতে মার খেলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের একদল ছাত্র। তৃণমূলের রাজত্বে একি চলছে বাংলায়? বাংলাতেই মার খাচ্ছেন বাংলার মানুষ, তাও আবার কলকাতায়। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত অভিযোগ করছেন অন্য রাজ্যে বাংলায় কথা বলে হেনস্থা করা হচ্ছে, তার রাজ্যেই বাংলায় কথা বললে মার খেতে হচ্ছে ছাত্রদের। ঘটনাটি ঘটেছে শিয়ালদহে। অভিযোগ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বারো জন ছাত্র শিয়ালদহ ফ্লাইওভারের নিচে মোবাইল কাভার কিনতে গেছিলেন বুধবার রাতে। সেখানে বাংলায় কথা বলার জন্য তাদের মারধর করা হলো। রক্তাক্ত অবস্থা, বেশ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
চাকুতে করে কেটে দিয়েছে। আচ্ছা, যারা ছিল একটু একটু একজন প্রথমে একজন একজন করে বলো। হ্যাঁ বলো ঘটনা প্রথম থেকে একদম, কটা থেকে কখন কি ব্যাপার, তোমরা কারা, তোমরা কারা, তোমরা বাংলাদেশি?
না না না, আমি মুর্শিদাবাদে।
আচ্ছা, তোমরা কোথাকার, তুমি কোন জেলার? মুর্শিদাবাদ জেলার, ঠিক আছে। যাদের পিটিয়ে তারা কি মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, বিভিন্ন জেলার, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
বিভিন্ন জেলা,
বলো এবার।
প্রথমে যেটা হয়েছিল, সন্ধ্যাবেলায় একজন আমাদের আবাসিক হোস্টেলের সে কভার কিনতে গিয়েছিল, mobile cover cover কিনতে গিয়ে তার সঙ্গে দাম দর নিয়ে একটু বাকবিতণ্ডা হয়।
mobile cover, একদম।
বাকবিতণ্ডা হতেই তাকে গালিগালাজ করা হয় এবং সে গালিগালাজ খুবই নগণ্য, সেটা
কি গালিগালাজ করা হয়? বাংলায় কথা বলছিল, তাই তো?
বাংলায় বলছিলাম বলে ওরা বেশি করে অকথ্য ভাষায় হিন্দিতে গালি গালিগালাজ করছিল।
এবং
আমাদের কি শুধু এটাই অন্যায় যে আমরা বাংলায় কথা বলি বলে কি আমাদের এইভাবে অত্যাচার করবে? তাতে আবার অন্য রাজ্যের ছেলে মেয়েরা এসে, এটা আমরা কখনো কোনো মতেই মেনে নিতে পারবো না।
পরিপ্রেক্ষিতে তোরা বাংলাদেশি।
তারপরে দেখা গেল ও এসে আমাদেরকে জানালো যে এরকম আমাদের হুমকি দিয়েছে, মারার হুমকি পর্যন্ত দিয়েছে। তখন আমরা চারজন হ্যাঁ মারার থ্রেট দিয়েছে।
মারার মানে খুন করার, কি বলেছে?
বলেছে যে দেখে নেবো, মেরে দেবো। পিস্তলটা পরে পিস্তলটা পরে দেখিয়েছে।
হ্যাঁ?
আমি যেটা
আচ্ছা, পিস্তলও দেখিয়েছে। শুনছেন ভাই, কি শুনছেন?
এবার তখন যেটা হলো, ও এসে আমাদেরকে বললো
পিস্তল, চাকু সব সাথে ছিল।
কি?
পিস্তল, চাকু সব সাথে ছিল,
সব সাথে ছিল। দোকানদার, এই সব হচ্ছে ওখানকার দোকানদার। শিয়ালদা চত্বরটা বুঝতে পারছেন কাদের হাতে চলে গেছে?
এবার চার পাঁচজন মিলে আমরা
এখনো দেখুন, এখনো দেখুন ওখানে কোনো বাঙালি দেখতে পাবেন না। এখনো যদি শিয়ালদা চত্বরে চলে যান এই মুহূর্তে কোনো বাঙালি দেখতে পাবেন না।
এবার ওখানে চার পাঁচজন মিলে যখন আমরা যাই এবং জানতে চাই যে কেন এরকম ধরনের কথা বলা হয়েছে, তখন উল্টে আবার চড়াও হয় আমাদের এবং ধাক্কাধাক্কি করে, এবং তারা দশ বারো জন আরো মিলিত হয়ে চার পাঁচ জনকে ওখানে পেটানো হয়েছে। এই খবর যখন আমাদের হোস্টেলে যায়, কয়েকজন যখন আবার আসে, তখন দেখা যায় যে আবার তারা দ্বিতীয় দফায় আমাদের ওপর চড়াও হয়েছে। এবং অনেক, কুড়ি পঁচিশ জন মতো ছিল।
কজন ছিল? কজন ছিল?
তখনও কোনো জায়গায় দশ দশ জন, কোনো জায়গায় কুড়ি জন গোল করে ঘেরাও করে আমাদের হকি স্টিক থেকে শুরু করে বিভিন্ন জিনিস দিয়ে আমাদেরকে আঘাত করেছে। আমরা স্টুডেন্ট, আমরা সেরকম মানে আমাদের যে অভ্যাস রয়েছে ওদের মতো মারা সেরকম তো না। আমরা এখানে পড়াশোনা করতে এসেছি, পড়াশোনা করতে এসে আমরা এখানে শুনতে শুনছি যে বাংলাদেশি, তারপর বিভিন্ন রকম আমাদেরকে গালিগালাজ করা।
বিভিন্ন গালাগালগুলো বলো এবারে তো।
হ্যাঁ বললো, আপনারা শুনলেন তো।
মা মা বোন তুলে গালাগাল
মা বোন সব কিছু একদম পার করে দিয়েছে। ইভেন আমার একটা দাদা সুমন বোন এলাম, ঠিক আছে, ওর পিঠে সাইডে গুলি ধরে তাকে মাজার বেল্ট খুলে সাটানো হয়, আচ্ছা করে তাকে থেতলিয়েছে, মানে তাকে বলার মতন ই নেই, এমন পরিস্থিতি ভাবে ওকে মেরেছে।
এইসব ভিডিও সব সাথে ছিল, ওখানে আটকে রেখে ওদেরকে ভিডিওগুলো ডিলিট করিয়েও দেওয়া হয় এবং যে ভিডিও
ইভেন তাকে গুলি ধরে গুলি ধরে রেখেছিল একদম মাজাতে এইভাবে গুলি ধরে রেখেছিল, মাজা থেকে বেল্ট খুলে তাকে আচ্ছা করে সাটিয়েছে।
এবং যে
এবার কানে চড় মেরেছে, কানে একদম শুনতে পাচ্ছে না সে।
এবং যে ভিডিও করেছিল যিনি, মানে আমাদের মধ্যে থেকে একজন ভিডিও করেছিল হোস্টেলের আবাসিক, তাকে আলাদা করে ধরে চড়াও হয়ে সমস্ত ভিডিও ডিলিট করা হয়েছে, এমনকি রিসাইকেল বিন থেকেও ডিলিট করা হয়েছে।
হোস্টেলের আবাসিক
এবং ভিডিওগুলো ডিলিট করার পরে তারপরে আমাদেরকে আরো মারা হয়েছে এবং আমাদের উপর যে চড়াও হচ্ছে, তাহলে আমাদের সুরক্ষাটা কোথায়? আমাদের প্রশ্নটা এত আমরা আমাদের সেফটি চাই।
এটা পশ্চিমবঙ্গ না বিহার হয়ে গেল? বলো না, বাংলা ভাষী, আমরা বাংলায় কথা বলছি, সুরক্ষাটা পাবো কোথায়? আমরা যে বাইরে থেকে আমাদেরকে বিভিন্ন জেলা থেকে আমরা এসেছি, তাহলে আমাদেরকে সুরক্ষাটা কে দিবে? পুলিশ প্রশাসন দেবে না কে দিবে সেটা আমরা দেখতে চাই।
স্পষ্ট একটা কথা বলছে, তুম লোগ বাংলাদেশি হো, তুম লোগ বাংলাদেশি হো, ইহা তুম লোগ বাংলাদেশি হো, হিন্দি বলো, হিন্দি বলো, তুম লোগ বাংলাদেশি হো, তুম লোগ হিন্দি বলো।
আমরা কথা বলে বলছি আমরা বাংলাদেশি, তোরা বাংলাদেশি। কেন হিন্দি বলবো? এটা তো পশ্চিমবঙ্গ, বাংলায় বলবো।
কেন?
আমার মাতৃভাষা বাংলা, আমি বাংলা বলবো, কিসের জন্য আমি হিন্দি বলবো? আমি ইউপি বিহার কোনো জায়গায় বাস করছি, আমি প্রপারলি বাংলাতে বাস করছি, তার জন্য আমি বাংলা বলবো।
যে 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 আহতগুলো হয়েছে, আহতগুলো হয়েছে কিরকম কিরকম আহত হয়েছে দেখেছিস?
আমি একজন বাঙালি, আমি বলবো যে আমি একজন বাঙালি। একজনের গলায় চাকু করে
তারপরে কি করে নিয়ে যাওয়া হলো বলো? ওখানে তো আহত হলো, তারপরে
তাদেরকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে, যেতে পারছে না, আমরা সবাই মিলে ধরে অ্যাম্বুলেন্সের সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে কল করে অ্যাম্বুলেন্স নিয়ে এসে তাদেরকে আমরা মেডিকেল চেক আপের জন্য তাদেরকে রেখেছে এবং তাদের চেক আপ চলছে এবং ট্রিটমেন্ট চলছে এবং একজনের সার্জারি হয়েছে।
এখনো ট্রিটমেন্ট চলছে, একজন একজন হচ্ছে, চলছে, চলছে, এখনো কমপ্লিট হয়নি।
একজন আইসিইউতে ভর্তি হয়েছে। কি পড়ো?
আমি কেমিস্ট্রি কেমিস্ট্রি নিয়ে।
হ্যাঁ, তুমি B Tech engineering, তুমি
আমি B Tech engineering.
ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিং।
হ্যাঁ ইনস্ট্রুমেন্টেশন, তুমি ইঞ্জিনিয়ারিং, তুমি
ইঞ্জিনিয়ারিং।
এডুকেশন।
এডুকেশন, তুমি ইঞ্জিনিয়ারিং, তুমি ইঞ্জিনিয়ারিং বিটেক, তুমি ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং।
বাংলা, বাংলা, বঙ্গভাষা সাহিত্য।
বাংলা, হ্যাঁ,
আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন আইন বিভাগের ছাত্র।
আইন বিভাগের ছাত্র। তুমি ইঞ্জিনিয়ারিং এ, তুমি
আমি ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র।
আমি ম্যাথ নিয়ে অনার্স।
ম্যাথ নিয়ে অনার্স করছো, তুমি ইঞ্জিনিয়ারিং, এলএলবি।
ইঞ্জিনিয়ারিং। এলএলবি।
আচ্ছা, তুমি কি পড়ো?
অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের ওপর চড়াও হয়েছে, আমরা এর একটা ন্যায় বিচার চাই। আমরা বাংলায় থেকে এরকম ভাবে নিপীড়িত আমরা হতে পারবো না, আমাদের এর একটা ন্যায় বিচার চাই।
সরকার, পুলিশ প্রশাসন সবার কাছে আমাদের দাবি যে আমাদের, আমরা প্রশ্নটা প্রশ্নটা আমাদের এখানে যে আমরা বাংলা বলেছি, এটাই কি সবচেয়ে বড় অপরাধ আমাদের? আমরা বাংলায় কথা বলা কি আমাদের বিশাল বড় অপরাধ? বাংলায় বললে কি বাংলাদেশি? এখন মনে হচ্ছে বাংলাদেশি একটা গালি, মানে গালি গালাজ হিসেবে ব্যবহার করছে ওরা। হ্যাঁ, আমাদের গায়েও লাগছে কথাটা, সত্যি গায়ে লাগছে, কারণ আমরা বাংলাদেশে কিছুদিন আগে দেখেছি, আমরা বাংলাদেশে চাই না,
ভারত যারা আমরা এখানকার নাগরিক, আমাদের নাগরিকত্ব নাকচ করে দেওয়া মানে আমাদের নোবাডি করে দেওয়া, তাই না?
নোবাডি করে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ।
এবং আমাদের মায়ের ভাষায় আমরা কথা বলতে পারছি না।
ওরা আমাদের বাংলায় আমাদেরকে এমন ভাবে রিপ্রেজেন্ট করছে, আমরা এখানকার ভিখারি। আমরা বাংলা বলছি মানে এখানকার ভিখারি। আমাদের ন্যূনতম ন্যূনতম আর্থিক স্বভাবে সবল নয় ওদের কাছ থেকে আমরা কিছু কেনার জন্য।
আমরা
আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলাদেশি, এইসবও ওরা বলে ওরা আমাদেরকে উল্লেখ করছে।
আমরা আমরা রবীন্দ্রনাথ, কাজী নজরুল, বঙ্কিম, শরৎচন্দ্র এদের বাংলা ভাষায় কথা বলছি কি বলে কি আমাদের এত বড় নগণ্য ভাষায় দেখছে? এত একটা মহান ভাষা, যে ভাষায় এশিয়া তথা ভারতের বুকে প্রথম নোবেল এনে দিয়েছে।
শিয়ালদা ব্রিজের নিচে আমার রুমমেট দুটো গিয়েছিল ফোন কভার কিনতে। ওরা গিয়ে বললো ফোন কভার যখন দাম বললো দোকানদার কি একশো টাকায় লাগবে, এরা বললো না ষাট টাকাই দেবো। ওরা বললো কি আশি টাকা লাগবে, এরা বলেছি না নেবো না, যা বাংলাদেশি তোদের নিতে হবে না।
আহ মানে দামের বচসা থেকে নাগরিকত্ব।
হ্যাঁ, এইভাবে বললো কি যা বাংলাদেশি তোদের নিতে হবে না, তোরা চলে যা। এরা বললো কেন আমাদের বাংলাদেশে বললি, আবার কেন কথা ভাষা বলছিস তোরা, যা যাবি যা, আবার না তোর ফোন নিয়ে যেতে হবে। এই নিয়ে তর্ক তর্ক বিতর্ক শুরু হয়। এরা ভিডিও করতে শুরু করে। ভিডিও যখনই করতে শুরু করে তখন কিন্তু ধরে সবাই মিলে ওখানকার স্থানীয় দোকানদার প্লাস স্থানীয় লোককে ডেকে এদেরকে মারতে শুরু করেছে।
আমাদের যে বন্ধুর সব থেকে বেশি ইনজুরি হয়েছে, ওর ঘাড়ে ওরা ছুরি দিয়ে অনেকগুলো কাট দিয়েছে হ্যাঁ, যা যা সব থেকে বেশি ইনজুরি হয়েছে।
ঘাড়ে। ছবিটা কেউ দেখালো বোধহয়,
হ্যাঁ, ছবিটা আপনাকে দেখিয়েছে।
হ্যাঁ, ছবিটা অবশ্যই।
ছবিটা দেখাও তো। হ্যাঁ, ঘাড়ে কাট দিয়েছে।
ঘাড়ে অনেকগুলো ছুরি দিয়ে কাট, ঘাড়ে কাট দিয়েছে। একজনকে তো হকি স্টিক দিয়ে এমন ভাবে গলায় ঘাড়ে মেরেছে, তার ওখানে ব্লাড ক্লট হয়ে গেছে, মাথা ফেটে গেছে, হাত কেটে গেছে, পা, কারোর পায়ে এমন মেরেছে পা ছিলে গেছে, কেউ কেউ হাঁটতে পারছে না। এইরকম সাত থেকে দশজন গুরুতরভাবে আহত হয়েছে।
আবার তো যাবো শিয়ালদার ওখানে, আমরা তো ভীষণ ভয়ে আছি।
দেখুন দেখুন, একটা একটা করে দেখাও, জায়গা রাখো। এই দেখুন, দেখতে পাচ্ছেন?
এটা হকি স্টিক দিয়ে মেরেছে,
হকি স্টিক দিয়ে মেরেছে।
হকি স্টিক দিয়ে মেরেছে।
দেখো,
হ্যাঁ, দেখুন তাহলে।
এরা ছাত্র, এক্ষুনি শুনলে জুলজি, বাংলা, ইঞ্জিনিয়ারিং, ল।
কিছু সমাজ বিরোধী এবং দুষ্কৃতীরা লাঠি, বাঁশ, ছুরি, আগ্নেয়াস্ত্র নিয়ে আমাদের হোস্টেল কলিকাতা বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত পনেরো থেকে কুড়ি জনের ওপর চড়াও হয় এবং গুরুতর আহত করে। প্রথমে দুষ্কৃতীরা কটূক্তি করে, পরবর্তী অশ্লীল মন্তব্য করা হয়, বাংলাদেশি করে চিহ্নিত করে নির্মমভাবে মারধর করা হয়। দাবি জানাচ্ছি যে এক নম্বর, ঘটনার পূর্ণ তদন্ত করে দুষ্কৃতীদের শনাক্ত এবং গ্রেপ্তার করা হোক। দু নম্বর হচ্ছে সম্পূর্ণ হোস্টেলের এবং সমস্ত আবাসিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তিন নম্বর, পুলিশ প্রশাসনকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। চার।
অন্য রাজ্যে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের চিহ্নিত করে তাদের দেশে ফেরত পাঠানো হচ্ছে, ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে। তখন মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করছেন বাংলা ও বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে, বাঙালির উপর আক্রমণ হচ্ছে। খোদ তার রাজ্যে সত্যি করে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে। কি মুখ্যমন্ত্রী, কি বলবেন এ ঘটনা নিয়ে?